কাছাড় জেলার ধলাইয়ের পাহাড়ি এলাকায় গরু পাচারের বড়সড় ঘটনা সামনে এসেছে। গোপন সূত্রের ভিত্তিতে বজরং দলের কর্মকর্তারা কাছাড়ের পুলিশ সুপারের সঙ্গে যোগাযোগ করলে পুলিশ সুপার তৎক্ষণাৎ পুলিশ বাহিনীকে অভিযান চালানোর নির্দেশ দেন। রবিবার রাত আনুমানিক 1টা নাগাদ বজরং দলের সদস্যরা পুলিশের সহযোগিতায় ধলাইয়ের রামপুপুঞ্জির পার্শ্ববর্তী শান্তকোনা এলাকায় অভিযান চালিয়ে পাচারের পথে আটটি গরু উদ্ধার করে। পরবর্তীতে গভীর জঙ্গলে তল্লাশি চালিয়ে একটি নালার মধ্যে থেকে আরও একটি আহত গরুকে উদ্ধার করা হয়। এছাড়া পাচার কার্যে ব্যবহৃত একটি এল্টো গাড়িও জব্দ করা হয়েছে। জানা গেছে, পাচারকারীরা মোট 25টি গরু নিয়ে যাচ্ছিল। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা 16টি গরু নিয়ে জঙ্গলে পালিয়ে যায়, যার ফলে সেগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনার পর বজরং দলের কর্মকর্তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করেন, যাতে অবিলম্বে এই গরু পাচার রোধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। গরু পাচারের এই চক্রের বিরুদ্ধে আরও কড়া ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
গতকাল এক গোপন সূত্রে আমরা খবর পেয়েছি যে রামপুর শান্তকুনা এরিয়া থেকে আর গো পাচার হয়ে পালই হয়ে বাঁশখালের হয়ে আর বিভিন্ন জায়গায় আর গো পাচারকারীরা গো পাচার করে। এই খবর পাওয়া মাত্রাই আমরা সঙ্গে সঙ্গে কাছাড়ের এসপি মহোদয় নুমাল মাহাত্তজিকে আমি স্বয়ং ফোন করেছি এবং মেসেজ করেছি। সাথে বজরং দল তথা বিশ্ব হিন্দু পরিষদের প্রমুখদের সাথে আমার কথা হয়েছে। বজরং দলের কার্যকর্তা আমার সাথে ছিলেন এবং সঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার থেকে প্রশাসন এসছিলেন। আমরা রাত্র আনুমানিক 1 ঘটিকার সময় এই জায়গাতে আটটা গরু আর গরু পকড়াও করতে পেরেছি এবং আমরা তদন্ত করে জঙ্গলের মধ্যে একটা গরু যেভাবে ওরা ফেলে দিয়ে গেছে, গরুটা কতটুকু বাঁচবে কিনা সেটাও সন্দেহ আছে। এবং আমরা এও শুনেছি, এই যে পাচারকারীরা মোট 25টি গরু নিয়ে আসতেছিল। আমরা এই গোপন তথ্য মতে খবর পেয়ে আর পুলিশকে সঙ্গে সঙ্গে খবর দিয়েছি, কিন্তু দুঃখের বিষয়, 16টি গরু আমরা উদ্ধার করতে পারিনি, পাচারকারীরা নিয়ে পালিয়েছে জঙ্গলের দিকে। এই যে চক্রে আমরা একটা গাড়ি পেয়েছি, যে গাড়িটির নাম্বার হচ্ছে S 11 TR 5996, Alto গাড়ি। এল্টো গাড়িতে যে চালক ছিল এবং যারাই ছিল পাচারকারীরা, তারা পলায়ন করেছে এবং যারা গরু নিয়ে এসেছিল তারা জঙ্গলের মধ্যে পলায়ন করেছে। তাদেরকে আটক করা যায়নি, কিন্তু গাড়ি যেহেতু আছে, নিশ্চয় এই চক্রে কারা আছে তদন্তে বের হবে। আমি আমার শ্রদ্ধেয় এসপি মহোদয়কে অনুরোধ করব, ওদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে হয়। কারণ রমজান মাস শুরু হতেই আমাদের কাছে আর খবর এসছে, 100টার উপরেও গো পাচার করেছে। এই যে রামপুর শান্তকুনা এরিয়া থেকে পালই হয়ে, বাঁশখাল হয়ে বিভিন্ন জায়গায় আর গো পাচারকারীরা গো পাচার করছে। এসব বন্ধ হতে হবে। যতক্ষণ পর্যন্ত আর আমরা যুব সমাজ জেগে আছি, ততক্ষণ পর্যন্ত আমরা গো পাচার হতে দেব না। সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ দেই নুমাল মাহাত্তজিকে, ওনার বলিষ্ঠ ভূমিকা এবং প্রশাসনের বলিষ্ঠ ভূমিকায় আমরা এই গরু আটক করতে পেরেছি। ধন্যবাদ সমস্ত বজরঙ্গী কার্যকর্তাদেরকে, যারা আমড়াঘাট থেকে এসছেন এবং ওনাদেরও বলিষ্ঠ ভূমিকা ছিল, যার জন্য আমরা এই অভিযানে সফল হয়েছি। এবং আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে গো পাচারকারীদের বলতে চাই, অতি সত্বর বন্ধ করে দেও, অতি সত্বর বন্ধ করে দেও। যতক্ষণ আমাদের দেহে থাকবে প্রাণ, ততক্ষণ পর্যন্ত আমরা যেতে দেব না, এই কাজ করতে দেব না। আমরা লড়াই চালিয়ে যাব, যা করতে লাগে আমরা প্রয়োজনে করব। নমস্কার, জয় শ্রীরাম।